আসসালামু আলাইকুম। আজকে রেসিপিতে থাকছে একেবারে দোকানের মতো পারফেক্ট মুগ ডাল ভাজা, যেটা আপনি একবার যদি ঘরে তৈরি করা শিখে ফেলেন আর বাড়তি টাকা দিয়ে দোকান থেকে কিনে খেতে হবে না। আর এই ডাল ভাজাটা একেবারে অল্প উপকরণেই কিন্তু ঘরে তৈরি করতে পারেন। আর এভাবে মুগ ডাল ভেজে যে কোনো কৌটায় ভরে রাখলে সারা মাসই এভাবে খেতে পারবেন। আশা করি ভিডিওটি সবারই খুবই ভালো লাগবে। সেজন্য আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি পরিমাণ মতো পানি। এখন এখানে দিয়ে দেব এক কাপ পরিমাণ কাঁচা মুগ ডাল। মুগ ডালটাকে আমি তিন থেকে চার ঘন্টার জন্য পানিতে ভিজিয়ে রাখবো। ডালটাকে যত ভালো করে ভেজানো হবে, যখন আমরা ডালগুলো ভাজবো তখন ততটাই মুচমুচে হবে। এখন এই ডালটাকে আমি তিন থেকে চারবার খুব ভালো করে মাখিয়ে ধুয়ে নিব, যাতে ডালের যে এক্সট্রা একটা গন্ধ আছে সেটা আর না থাকে। এখন এটাকে আমি একটি ছিদ্রযুক্ত চালনিতে খুব ভালো করে পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আপনারা যে কোনো ছিদ্রযুক্ত চালনিতে এভাবে পানিটাকে প্রথমে ঝরিয়ে নেবেন। পরে একটি সুতি কাপড় কিংবা গামছা, টিস্যু পেপারে এভাবে ডালগুলোকে দশ মিনিটের জন্য ফ্যানের বাতাসে রেখে দেব। এতে করে যে এক্সট্রা একটা পানি আছে সেটা কিন্তু চুষে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। আপনাদের সুবিধার্থে আরও একবার আমি একটি টিস্যু দিয়ে বুঝিয়ে দিচ্ছি, এখানে কিন্তু বাড়তি কোনো পানি নেই। আর এভাবে পানিটা শুকিয়ে নেওয়ার কারণ, যখন আমরা এভাবে চালনিতে তেলে ডালগুলো ভাজবো যাতে কোনো পানি তেলের সাথে না মিশে শরীরে ছিটকে আসে। এখন এভাবে একটি চামচ দিয়ে তেলে ডুবিয়ে খুব ভালো করে এভাবে নিতে হবে। আর এই ডালগুলো পারফেক্ট বোঝার জন্য উপায় হচ্ছে, যখন তেল থেকে এভাবে বাষ্পটা উঠে আসছে তাহলে বুঝবেন যে ডালগুলো এভাবে ভাজা হয়ে গেছে। সেমভাবে আমি আরও একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু একেবারে হাই হিটে গরম করে চুলার আঁচটা লো হিটে রাখতে হবে, না হলে তেলের গরমটা বেশি হয়ে ডালগুলো কিন্তু বেশি পুড়ে যাবে। আর ডালগুলো কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না, তাহলে নামাতে নামাতে ডালগুলো আরও লালচে কালার হয়ে যাবে। এখন একটি লেখালেখির কাগজে আমি সবগুলো ডাল এভাবে নিয়ে একটি চামচ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখুন ডালগুলো কতটা সবগুলো একই রকম কালার হয়েছে। আর দেখুন এখানে কোনো রকম বাড়তি তেল নেই। টিস্যু পেপার কিংবা লেখালেখির কাগজে এভাবে ডালগুলো দশ মিনিটের জন্য রেখে দিলে একেবারেই ঝরঝরে হবে। এখন আমি সবগুলো ডাল একটি কৌটাতে নিয়ে নিচ্ছি। এখন এখানে আমি কিছুটা বাড়তি মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লাল মরিচ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ। বাস এতটুকুই একেবারে পারফেক্ট দোকানের মতো মুগ ডাল ভাজা আপনি ঘরে তৈরি করতে পারেন। বাড়তি কোনো মশলাই কিন্তু এ রেসিপিতে লাগে না। আর এভাবে খুব ভালো করে ঝাঁকিয়ে আমি এখন এটাকে পরিবেশন করে নেব। আপনার যদি চান বেশি পরিমাণে বানিয়ে এভাবে কিন্তু একটি কৌটায় সারা মাস সংরক্ষণ করতে পারেন। আর অবশ্যই আপনারা দেখেই বুঝতে পারছেন ডালটা কতটা পারফেক্টলি হয়েছে।
আজকের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক ও কমেন্ট করে বলবেন রান্নাটা কেমন হয়েছে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।